আল্লাহর সাথে কাউকে অংশীদার করা। কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের দেশে হাজার হাজার দরবার আছে যেখানে আল্লাহর নাম জিকির নেই, সেখানে বাবার বাবার জিকির, কালী বাবা, শালি বাবা, ইয়ালি বাবা, খাজা বাবা, কথা কয় না, আছে না নেই? আল্লাহর সাথে কাউকে ডাকা এটা শিরক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ওয়ালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার ভাইরা, সূরা কাসাস আঠাশ নাম্বার, সূরা বিশ নাম্বার, পারা নয় নাম্বার, নয় নাম্বার, আমার ভাইরা নয় নাম্বার উপর অষ্টআশি নাম্বারের প্রথম অংশ বলছি, একটু কান খাড়া করে শুনেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাদু মাআল্লাহি ইলাহান আখার, বান্দা আমার সাথে শরীক করে কাউকে ডাকবি না। বলেন, এখন আল্লাহর জিকির করে, জিকির করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়ালি বাবা, কালী বাবা, শালি বাবা, হুম হুম, কথা বলেন। আল্লাহর সাথে কাউকে ডাকতে আল্লাহ নিষেধ করে দিলেন, আর আপনার বাবার নামে আপনি জিকির করেন, আল্লাহর নাম আপনার নিতে ভালো লাগে না। যারা এই শিরিক করে, এটাও শিরক, এটাও শিরক। আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না, এটা যারা ডাকবে তারাই শিরক করলো। আমি গতবারে বাগেরহাটে গিয়েছিলাম, বাগেরহাটে যাওয়ার পরে দেখলাম বাগেরহাটে একটা মাজার আছে। সকালে গেলাম ফজরের নামাজের পরে, আমার সাথে আরো দুইজন মাওলানা সাহেব ছিলেন। ডাক দিয়ে বলছে, হুজুর আমাদের এলাকায় বাগেরহাটে একটা বড় মাজার আছে, চলেন একটু ঘুরে আসি। গেলাম, সেখানে গিয়ে দেখি একটা বোরকাই, একটা বোরকা পরিহিত মেয়ে, শুধু মুখমণ্ডলটা বের করা আছে, হাত মোজা, পায়ে মোজা সব লাগানো। দেখি বাবার মাজারে রড ধরে চোখের পানি ফেলে কাঁদতে স্যার এক বৃদ্ধা দাঁড়িয়ে সামনে পিছনে দাঁড়িয়ে আছে। আমি আমার ওই বন্ধুকে ডাকতে বলছে, বন্ধু এ কি? বলে, ও শাহাদত হোসেন বারী ভাই, আপনি জানেন না ওর মনের মধ্যে কোনো দুঃখ আছে, তাই বাবার কাছে বলছে। ওর মনের মধ্যে কোনো দুঃখ আছে, বাবার কাছে বলছে। আমি বললাম বাবার কাছে বলছে, বাবা চেয়েছিল কার কাছে? বলে বাবা তো চেয়েছিল আল্লাহর কাছে, তো ও চাচ্ছে কার কাছে? বাবা যদি এখন উঠতে পারতো আমার মনে হয় লাথি দিয়ে ওখান থেকে উড়াইয়া দিত। কারণ পৃথিবীতে আল্লাহ ছাড়া নবীদের কাছে যাওয়া চাওয়া জায়েজ নেই। কারণ পৃথিবীতে আল্লাহর পরে যত স্থান আছে তার স্টেজ হলো নবীদের। নবীদের কাছেও যাওয়া জায়েজ নেই, আর ওলি তো দূরের কথা। হাজার হাজার ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের দেশে ছাপ্পান্ন হাজার পীর, কোন দরবারের কোন দরবারের পীরের জিকিরের সাথে মিল নেই। কথা বলেন, কথা বলেন। নবীজি সারাটি জীবন জিকির করেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমাদের দেশের ভন্ডরা বলছে হু হু হু।
কি রে ভাই, এগুলো কি জিকির? এগুলো দরবারে যারা যাবে তারা শিরক করবে, আর এই শিরক করলে আল্লাহ এই লাইলাতুল কদরের রাতে কোনদিন আল্লাহ তাকে মাফ করবে না। কথা বলেন ঠিক কিনা? এটা শিরক, বড় শিরক। আরেকটা প্রবাদ আছে, সকল ক্ষমতার উৎস জনগণ। আমাদের দেশে স্লোগান আছে না, সকল ক্ষমতার উৎস জনগণ। বিশ্বাস করো মুসলমানেরা, সকল ক্ষমতার অধিকারী একজন, তিনি কে? আরো জোরে। যারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ, এটাও শিরক, এটাও শিরকে আকবার, বড় গুনাহ। যদি তওবা কেউ না করে, ও মারা যায়, ও মুশরিক হয়ে মরবে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু মান ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। সূরা নিসা চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা আঠারো নম্বর রুকুর একশো ষোলো নম্বর আয়াত বলছি, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াগফিরু ক্ষমা করে না, লা মানে না, কখনোই ক্ষমা করে না, আইয়ুশরাকা বিহি যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে, কথা কয় না, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে কোনদিন আল্লাহ তাদের ক্ষমা করেনি, করবেও না। বিশ্বনবীর চাচা আবু তালেব যখন মারা গেছে, মারা যাবার পরে বিশ্বনবী দোয়া করতেছেন, আল্লাহ আমার চাচা আবু তালেবকে আপনি মাফ করে দেন। নবীর দোয়া পর্যন্ত আল্লাহ ফিরিয়ে দিয়েছে। হে নবী, আপনি কার জন্য দোয়া করেন? যে মুশরিক, যে আল্লাহর সাথে কাউকে শরীক করে, নবীর দোয়া আল্লাহ ফিরিয়ে দিয়েছে, আপনি টের পাচ্ছেন? নবী দোয়া করার পরে ফিরিয়ে দিয়েছেন। যারা শিরক করবে ওদের জন্য জানাজা করাও জায়েজ নেই। আমার ভাইরা, এই জন্য শিরক বড় গুনাহ। শিরক কি গুনাহ? বড় গুনাহ। শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। নবীজি বলেন, আমার ভাইরা, যারা শিরক করে মারা যাবে, আল্লাহ কোরআন শরীফের মধ্যে নবীজি কোরআন দিয়ে মানুষকে হিদায়াতের কথা বলেছেন। রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন সূরা মাইদা পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারার দশ নম্বর উপর বাহাত্তর নম্বর আয়াতের শেষের অংশ বলছি। কোরআনে কারীম জানিয়েছেন, হে নবী আপনি বলে দেন, যারা শিরক করে, যারা শিরক করবে আল্লাহ তাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। এমনকি আল্লাহ পাক বলেন, তাদের জন্য আমি জান্নাতটাকে হারাম বানিয়ে দিয়েছি, ওদের স্থান হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আর যারা শিরক করে ওরাই হলেন জালেম, জালেম, জালেমদেরকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। প্রিয় ভাই সাহেব, এই জন্য ওদার আহ্বান জানাতে চাই, গভীর রাতে যদি আপনি বারবার সেজদা দেন, যদি শিরক থাকে আপনার ইবাদত কবুল হবে না, আপনার আল্লাহকে কোনোদিনই ক্ষমা করবে না। তাহলে এই রাত্রে ইবাদত করলে আল্লাহ ক্ষমা করবে না। এক নম্বরে শিরিককারীকে, কথা বলেন কি? শিরক, শিরিক যারা করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। দুই নম্বরে এই রাত্রে যারা ইবাদত করবে, যারা ওদেরকে আল্লাহ ক্ষমা করবে না, যারা সুদ খায়। এক কথা বলছেন না কেন? আমাদের দেশে সুদ আছে না নেই? জোরে বলা লাগবে, আছে না নেই? সুদ খাওয়া হালাল না হারাম? আজ আমাদের প্রায় পরিবারের মধ্যে হারাম সুদ আছে। আমার জানা মত আমি বললে আপনি মিলে নেবেন। আজ বাংলাদেশে আসা দিশা ঠেঙ্গামারা গ্রামীণ ব্যাংক, কথা কয় না, নিজে দেয়নি কিন্তু অন্যের কাছ থেকে নিয়ে আনে। নবীজি বলেন, যারা সুদ খায় সুদ দেয়, যারা লেখে সাক্ষ্য দেয়, সবাই সমান অধিকারী। যারা সুদ খায় ওদের কোনোদিন আল্লাহ মাফ করবে না। একটা কথা পরিষ্কার করে বলি, আমরা মনে করি টাকা পয়সা লাগান পালন করলে এটাই সুদ হয় না। জমি জাতির ব্যাপারে কিন্তু আমাদের মাঝে অনেক সুদ লুকিয়ে আছে। বলবো সোনার ভাইরা আমার, আমাদের দেশে কিছু রেওয়াত আছে। জমি আমাদের দেশে অনেক সময় ঠিকে রাখা হয়, কট রাখা হয়, আছে না? আপনাদের দেশে কি বলে কট? পঞ্চাশ হাজার টাকা দিয়ে তিন বছর খাবে, টাকা ফেরত দেবে, জমির মালিক জমিতে চলে যাবে, এটাকে কি বলে? কট। বিশ্বনবী আমার ভাইরা, বিভিন্ন দলিলের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আমি যতগুলো কিতাব মিলিয়েছি, এটাও এক প্রকারের সুদ। কথা বলেন ঠিক না বে ঠিক? ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন আর সুদকে হারাম করে দিয়েছেন। কারণ হলো ব্যবসা হলো ওইটা যেই ব্যবসার মধ্যে মূলধনের ক্ষতির আশঙ্কা দেখা যায়, থাকবে, নিশ্চিত করা যায় না, হইতেও পারে আবার ক্ষতি হইতে পারে, ওইটার নাম ব্যবসা। যেই মূলধনের মধ্যে ক্ষতির আশঙ্কা দেখা যায় না, ওইটা হলো হারাম সুদ। আজ আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে জমি কটে রাখছি, পাঁচ বছর খাবার পরে ওই টাকাটাই ফিরে দিচ্ছি, জমির মালিক জমিতে চলে যাচ্ছে, মূলধনের কোনো ক্ষতি নেই, এটা ডাইরেক্ট সুদ।
হ্যাঁ, এটা হালাল করার পদ্ধতি কি? আমাদের দেখি কার কার আছে জমি কট, দেখি কার কার আছে, দেখি হাত তোলেন। এই জমি কট রাখা আছে কার কার দেখি? কেউ তুলছে না। আছে জানি, কিন্তু কেউ তুলছে না। সোনার ভাইরাম, ওই যে একদম তুলছে। সোনার ভাইরা আমার, এখন এটা জায়েজ করা লাগবে, বৈধ করা লাগবে। কিভাবে বৈধ করে দেব বল দেব? এটার বৈধ হলো প্রতি বছর আপনি সরকারি ভাবে একটা জমির খাজনা আছে, আছে না নেই? ওই খাজনা আপনাকে দেওয়া লাগবে। যখন আপনি টাকা ফেরত নেবেন, দুই বছর তিন বছর পরে যখন আপনি টাকা ফেরত নেবেন, জমির মালিক যখন জমিতে চলে যাবে, প্রতি বছরের ন্যায় অন্তত দশ হাজার টাকা করে বাদ দিয়ে নেওয়া লাগবে। তাহলে এটা বৈধ। ততক্ষণ পর্যন্ত মূলধনের ক্ষতি নেই, এটা অবৈধ সুদ। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আমার ভাইরাম, এই সুদ যারা খায়, এই রাত্রে হাজার সেজদা দিলেও আল্লাহ ওরে মাফ করবে না, না, না। কোরআনে কারীম জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ এখানে কিন্তু হিন্দুকে বলেনি, খ্রিস্টানদেরকে বলেনি, আল্লাহ এখানে বৌদ্ধদেরকে বলেনি, মুসলমানদেরকে বলেনি। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। কে বলছেন? সবাই বলেন। আল্লাহ বলছেন ভালো করে ক্লিয়ার। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু ভক্ষণ করো, মিম্মা ফিল আরদি, জমিনের মধ্যে যা দিয়েছি, হালালান তাইয়্যিবা, হালাল এবং পবিত্র। কথা কয় না, হালাল এবং পবিত্র খা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের অনুগত্য করো না, আনুগত্য করো না। নিশ্চয় জেনে রাখো, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। এখন আমাদের মধ্যে শয়তান আছে, যে কোনো শয়তান, শয়তানের বংশধর হলো নয় শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণীর শয়তান হলো, নাম হলো জালিতন। এই শয়তানের কাজ হলো মসজিদে যখন আজান হয় মসজিদের দিকে যায় না, ও বাজারে গিয়ে সিনেমা হলের মধ্যে বসে।